রব্বুল আলামিন বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যেই বান্দা আমার নিয়ামত খায়া সঙ্গে সঙ্গে আমার শুকরিয়া জ্ঞাপন করবে, আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে। সে খাবার খাইছে, বলল আলহামদুলিল্লাহ, নাস্তা করেছে, বলল আলহামদুলিল্লাহ। ফেরেশতাদেরকে বলে, রব্বুল আলামিন বলে, ফেরেশতারা সাক্ষী থাকো তোমরা, যেই বান্দা আমার নিয়ামত খেয়ে আমি রব্বুল আলামিনের শুকরিয়া করে, কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আমি রব্বুল আলামিন ওই বান্দাদের থেকে খাবারের হিসাব নেব না। এজন্য আল্লাহ বলেন, যে ব্যক্তি কৃতজ্ঞতা জ্ঞাপন করে সে নিজের উপকার করে, আর যে অকৃতজ্ঞতা জ্ঞাপন করে তার কৃতজ্ঞতার প্রতি রব্বুল আলামিন মুখাপেক্ষী না। ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা ছিল। শুরু জামানায় খুব কষ্টের জীবন ছিল, একজন গোলাম ছিল। কি ছিল? একজন গোলাম ছিল। লোকমান হাকিমের পরিচয় আপনাদের সামনে তুলে ধরছি। লোকমান হাকিম শুরুর জামানায় একজন গোলাম ছিল, কালো চেহারা, কুৎসিত, দেখতে সুন্দর না। এক লোকের কাছে যা, মালিকের কাছে যা বলতেছে, আপনার কাছে একটা কাজ থাকলে আমাকে একটা কাজ দেন, আমি আপনার কাজ করব বৎসর হিসেবে। আগের দিনে আমাদের দেশে বৎসর হিসেবে মানুষ রাখতো কাজ করার জন্য। লোকমান হাকিমকে মালিকের কাছে যা বলতেছে, মালিক আপনার কাছে যদি কোনো কাজ থাকে আমাকে আপনার গোলাম হিসেবে রাখতে পারেন, বৎসর হিসেবে আপনার বাড়িতে কাজ করব। ধনাঢ্য ব্যক্তি বলতেছে, তোমার চেহারাও সুন্দর নাই, মানুষও তেমন একটা চালাক চতুর না, তুমি কি কাজ করবা? পরে যদি চুরি মুড়ি করে চলে যাও কি অবস্থা হবে? লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মালিক আপনি আমাকে যেমন মানুষ মনে করছেন আমি তেমন না, আপনার কোনো কিছু নিয়ে আমি চুরি করে ফালাইয়া যাব না, কোনো কিছু রেখে আমি এখান থেকে ভেগে যাব না, আমি একজন ভালো মানুষ, আপনি একটা কাজ আমাকে দেন, আমি কাজ করে একটু বাঁচতে চাই। লোকমান হাকিম তাকে বলল, ঠিক আছে, মাঠের মধ্যে আমার কিছু রাখাল আছে যারা আমার বকরিগুলো চড়ায়, আমার মেষ পাল আছে সেগুলো তারা চড়ায়, তুমিও তাদের সাথে যে আমার বকরিগুলো চড়াও, তোমার কাজ হলো এটা। লোকমান হাকিম গ্রহণ করে নিলেন, গোলাম হয়ে গেলেন, মাঠে যায় বকরি চড়ানোর কাজ শুরু করলেন। বকরি চড়াতে গিয়ে বাকি যে রাখালগুলো আছে সবাই বসে বাড়ি থেকে কেউ লুডু কোট নিয়ে গেছে, বৈশা বৈশা লুডু খেলে, গোল্লা স্যুট খেলে, ওখানে বিভিন্ন আজে বাজে কথা বলে সময় নষ্ট করছে। কিন্তু লোকমান হাকিম ওখানে যায় রব্বুল আলামিনের জিকির করে, আর কি যেন মনে মনে পড়ে, একা একা থাকে। সব মানুষগুলো বলতেছে ব্যাপার কি, বলতেছে ব্যাপার কি, ও একা থাকে কেন? আমরা এখানে আনন্দ উল্লাস করতেছি, সে কেন একা একা থাকতেছে? লোকমান হাকিম তাদের কাছে যা বলল, তোমরা এখানে কি করতেছো? বলে, আমরা দুষ্টামি করতেছি। লোকমান হাকিম বলে, দেখো, তোমরা এখানে দুষ্টামি করতেছো, বিকাল বেলা যদি যখন বাসায় যাবে, 10টা বকরি যদি তোমার কাছ থেকে চলে যায়, হারায়া যায় বা বাঘে খেয়ে ফেলে, মালিকের কাছে গেলে মালিক তোমাকে ভালো জানবে না খারাপ জানবে, তোমার কাছে হিসাব নিবে কি নিবে না? সবাই বলল, হ্যাঁ, হিসাব তো নিবে, মালিক আমাদের উপরে কষ্ট পাবে, রাগান্বিত হবে। লোকমান হাকিম বলে, ভাই, দুনিয়ার একজন মালিকের কাছে যদি তুমি হিসাব দেওয়া লাগে, দুনিয়ার একজন মালিক যদি তোমার উপর রাগান্বিত হয়, তোমার চাকরিও চলে যেতে পারে, কিন্তু তোমার একটা হায়াতের জিন্দেগি রব্বুল আলামিন যিনি দিয়েছেন, তিনিও তো হায়াতের জীবন শেষ হওয়ার পরে তোমার কাছ থেকে হায়াতের জিন্দেগির হিসাব নিবে। কোন সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো, তখন রব্বুল আলামিনের কাছে কি জবাব দেবে? গোলামরা বাড়িতে আসলো, এসে গোলাম লোকমানের মালিককে বলল, আপনার গোলাম ওই যে লোকমান, সে তো অনেক জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানপূর্ণ কথা বলে, গুরুত্ব গুরুত্ব কথা বলে। লোকমান হাকিমের মালিক বলে, কি বলো তোমরা, তাকে তো বলদ বলদ মনে হয়। বলে, না, সে তো খুব জ্ঞানী মানুষ, জ্ঞানপূর্ণ কথা বলে, ঠিক আছে, আমি তাকে টেস্ট করব। লোকমান হাকিমের মনিব তাকে ডাক দিয়ে বলে, লোকমান, তুমি দুইটা বকরি নিয়ে আসো। এনে লোকমান হাকিমের মালিক তাকে বলল, তুমি একটা বকরি জবাই করো। একটা বকরি জবাই করে বকরির মধ্যে সবচাইতে উত্তম যেই অংশটুকু, যেই গোস্তটুকু, ওই অংশটুকু আমার কাছে নিয়ে আসো। লোকমান হাকিম একটা বকরি জবাই করলেন। জবাই করে একটা বকরির এক অংশ, জিহ্বা থেকে একটা অংশ নিলেন আর হৃৎপিণ্ড নিয়ে মালিকের কাছে দিলেন। মনিবের কাছে গিয়ে বলতেছে, মনিব, এটাই হলো বকরির মধ্যে সবচাইতে উত্তম বস্তু, উত্তম গোস্ত, এটা নেন। মালিক তাকে বলল, মনিব, আবার লোকমানকে বলল, লোকমান, যাও আরেকটা বকরি জবাই করো, আরেকটা বকরি জবাই করো, ওই বকরি থেকেও উত্তম গোস্তটুকু, উত্তম অংশটুকু আমার কাছে নিয়ে আসো। হযরতে লোকমান আলাইহিস সালাম আবার গেলেন, বকরিটা জবাই করলেন, আবারও আগের মতো জিহ্বা আর হৃৎপিণ্ড নিয়ে জমা দিলেন। মনিব বলতেছে, তোমাকে জ্ঞানী মনে করেছি, আমার সাথে কি তুমি কি তিরস্কার করো, ঠাট্টা করো? প্রথমবারও যে অংশ এনেছো ভালোর কথা বলছি, যেগুলো এনেছো খারাপ। এর মধ্যে লেখেন, হযরতে লোকমান জবাব দেয়, মনিব, আমি যেটা এনেছি এটাই সঠিক। এই যে জিহ্বা আর হৃৎপিণ্ড, এই দুইটা জিনিস যদি ভালো থাকে তাহলে পুরো বডিটাই সবকিছু ভালো। আর এই জিহ্বা হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় তাহলে বডির সব কিছু অসুস্থ হয়ে যায়, পুরোটাই খারাপ হয়ে যায়।
বুঝাইলেন, আমাদের জিহ্বা জবানের হেফাজত করা লাগবে। এটা যদি ঠিক থাকে আর অন্তরটা যদি ঠিক থাকে, আমার পুরা বডিটা ঠিক আছে। জিহ্বা যদি খারাপ থাকে, অন্তর যদি খারাপ থাকে, গুনাহের নাপাকি যদি অন্তরের মধ্যে থাকে, তাহলে পুরা বডিটাই আমার খারাপ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? লোকমান হাকিম এমন একজন মানুষ ছিল, আল্লাহ রব্বুল আলামিন তার হেকমতের কথাগুলো আমাদেরকে জানায়া দিলেন। বলতেছিলাম, এমন গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির কথা আপনাদের সামনে আলোচনা করতেছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। লোকমান হাকিম সন্তানদেরকে উপদেশ দিচ্ছেন। এক নাম্বার উপদেশ যেটা হলো, দুনিয়ার মধ্যে আমরা এখন সন্তানদেরকে বুঝ হলে আল্লাহর পরিচয় না দিয়া দুনিয়ার পরিচয় দিই। কেমনে দুনিয়াতে টাকা পয়সা কামাবে আর বড় লোক হবে সেই চিন্তা ভাবনা করি। কিন্তু রব্বুল আলামিন লোকমান হাকিমের উপদেশগুলো আমাদেরকে জানায়া দিলেন। লোকমান হাকিম তার সন্তানকে কি উপদেশ দিল? প্রথম যে উপদেশ দিলেন, প্রথম যে নসিহত করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লোকমান তার সন্তানকে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম ছেলেকে ডাক দিয়ে বলেন, হে আমার ছেলে, হে আমার বৎস, আদরের সাথে মোহাব্বত করে ডাক দিয়ে বলেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার ছেলে, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। আল্লাহর সাথে তোমরা কি করো না? শিরিক করো না। কেন কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম বলেন, বৎস ছেলে, শিরিক অনেক বড় মারাত্মক জুলুম। কথা বলেন কি? শিরিক অনেক বড় মারাত্মক জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এক জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষগুলো যত গুনাহ করে, যত অপরাধ করে, যত পাপ করে, শিরিক যদি না করে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সবাইকে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ রব্বুল আলামিন কখনো মাফ করেন না। শিরিক কি ছোট না বড়? বড় অপরাধ নাকি? সবচেয়ে মারাত্মক। মুফাসসিরিনে কেরাম বলেন, যেখানে ইন্না শিরকা লা যুলমুন আযীম কেন বললেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম কেন বললেন? শিরিক আবার জুলুম হয় কিভাবে? একজনের জিনিস যদি আরেকজনকে দিয়ে দেয়, তাহলে এটা কি হয়? জুলুম হয় না?
কি হয়? জুলুম। আপনার হক, আপনার জমিন যদি জোর করে আরেকজনকে দিয়ে দেয়, দলিল দিয়ে দেয়, এটা আপনার উপর জুলুম হয় না? কথা বলেন, জুলুম হয় কিনা? ইবাদত একমাত্র আল্লাহর জন্য হবে। ইবাদতের মধ্যে যদি অন্য কাউকে শরীক করে, তাহলে আপনার জমিন যেমন আরেকজনকে দেওয়ার কারণে এটা জুলুম হয়েছে। ইবাদত একমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। ইবাদত যদি অন্য কাউকে দেখানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয়, মানুষের জন্য হয়, তাহলে এটাও এমন শিরিক। এজন্য মুফাসসিরিন কেরাম বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। এজন্যই বলেছেন যে শিরিক অনেক বড় জুলুম। মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সময় কম, আপনাদেরকে একটু বলে যাই। ওয়া ইন জাহাদাকা, বাবা মার কথা বলছে। বাবা মা চাইলে সন্তানকে ভালো করতে পারে, চাইলে সন্তানকে খারাপ করতে পারে। রব্বুল আলামিন নির্দেশ দিলেন, লোকমানের উপদেশগুলো, সন্তানদের কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জানায়া দিচ্ছেন। পিতামাতা যদি সন্তানকে চাপ দেয়, তুমি এই কাজ করতে পারবে না, মসজিদে নামাজ পড়তে যাইতে পারবে না, ভালো কাজ করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতামাতার এই কথা শোনা যাবে না। পিতামাতার সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা, কিন্তু তাদের এই কথা শোনা যাবে না। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম। তারা যদি তোমাকে চাপ দেয় যে আমার সাথে কাউকে তুমি শরীক করো, আর তার ব্যাপারে তোমার জ্ঞান নাই, তুমি তাদের কথা শুনবে না। ফালা তুতিউহুমা, তাদের কথা মানবে না। তাদের সাথে ভালোভাবে থাকো, ভালোভাবে চলো, ভালো আচরণ করো বাবা মা হিসেবে, কিন্তু তাদের কথা তুমি কি করো না, মাইনো না। আরেকটা বলে আপনি শেষ করে দিচ্ছি, সময় কম। আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হযরতে লোকমান সন্তানকে উপদেশ দেয়। আমাদের সন্তানেরা গোপনে গুনাহ করে, লুকায়া লুকায়া গুনাহ করে, বাবা মার সামনে গুনাহ করে না, গোপনে গোপনে গুনাহ করে, কেউ দেখে না, এটা তার মনের ভাব। কিন্তু গোপনে গুনাহ করলেও কে দেখেন বলেন? কে দেখেন? লোকমান হাকিম এটাই বললেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা।
লোকমান হাকিম বলেন, বাবারে, তোমাকে একটা নসিহত করি, সামান্য একটা সরিষার দানা পরিমাণ জিনিসও যদি একটা পাথরের মাঝখানে থাকে, যেই পাথরের কোনো দরজা জানালা নাই, দরজাও নাই, জানালাও নাই, ওই পাথরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ যদি একটা জিনিস থাকে, অথবা আসমানের মধ্যে থাকে, অথবা জমিনের মধ্যে থাকে, কিন্তু এর ব্যাপারে যদি কেউ না জানে, একজন জানেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওই সরিষার দানা পরিমাণ যদি একটা জিনিসও যদি পাথরের মধ্যে থাকে, রব্বুল আলামিন ওই জিনিসটাকেও তোমার সামনে এনে উপস্থিত করবেন, হাজির করবেন, তিনি কে? এজন্যই হযরত লোকমান বললেন, ছেলে, খবরদার, খবরদার, গোপনে গুনাহ করিও না, প্রকাশ্যে গুনাহ করিও না, পিছনে গুনাহ করিও না, কারণ কেউ যদি না দেখে, একজন দেখেন, তিনি কে? আরো চিৎকার দিয়ে বলেন, তিনি কে? এজন্য আমাদের সন্তানেরা মোবাইলে এখানে সেখানে গোপনে গুনাহ করে, বাবা মার সামনে সে লজ্জায় করে না, পিছনে করে, মনে করে কেউ দেখে না, কিন্তু পিছনে করলে কেউ দেখে না। কে দেখে? আল্লাহ দেখেন। কি বললেন লোকমান? এমন উপদেশ কোনোদিন দিয়েছেন সন্তানকে? দেন না তো। তো সন্তান মানুষ হবে কোত্থেকে? যে পাথরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ কোনো একটা জিনিস থাকে, বদামল থাকে, নেক আমল থাকে, আসমানের জমিনের মধ্যে থাকে, আসমানের উপরে থাকে, আল্লাহ তাআলা সেটা উপস্থিত করে তোমাকে দেখাবেন। তাহলে আল্লাহ দেখেন কিনা? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বস্তু আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা করেছি বোঝার, আমল করার তৌফিক দান করেন, পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।